সোমবার ভোলে বাবার আজকে পুজো করা হয়েছে। আজকে অনেক আয়োজন করা হয়েছে, মা এই সমস্ত কিছু আজকে রান্না করেছে। আজকে আমরা ছোট ছোট সব বাচ্চাদের আজকে একটু সেবা করাবো।
ঝাল।
এখন দেখো সব সব খাওয়া দাওয়া পর্ব চলছে।
কি দেবো তোকে? এ কি দেবো বল?
এই আলুর দম নে, আলুর দম নে, আলুর দমটা নিয়ে আসো, ওদেরকে আলুর দমটা দাও।
হ্যাঁ, জলের পায়ে।
হ্যাঁ দাও, নিয়ে আসো। আর আলুর দমটা দাও ওদেরকে। এসেছে। এই সব চেয়ে চিনতে খাবি কিন্তু, বলে দিলাম। মাই হাই তুলছে, ভাই এগারোটার সময় খেতে এসছে, ঠিক আছে?
Please like, comment, subscribe.
একদম। এটাই হচ্ছে আমাদের লাস্ট ভোলে বাবা। সব এই যে হাঁড়ি শেষ, গামলা শেষ, লুচির ওই যে নিয়ে বসেছে। আর ছোলার ডাল, ওকে ছোলার ডাল দাওনি?
হ্যাঁ দিয়েছি।
ও,
বলো।
আমাদের এই ব্লগটা কেমন লাগলো একটু জানিও।